যেমন করেই হোক আমরা গ্রহণ করব এবং আমরা রক্তাক্ত রক্ত নিয়ে নয়, সাধারণভাবে লড়াই করব।
এই মুহূর্তে যেখানে পশ্চিমবঙ্গে কংগ্রেসের বর্তমানে কোনো ক্ষমতা নেই, কর্মী আছে, নেতা নেত্রী।
এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
কারণ আমার কাছে একটি স্ট্যাটিস্টিক্স আছে যে পূর্বে যে সমস্ত প্রধানেরা ছিলেন কংগ্রেসের, তারা কিন্তু কেউ দুর্নীতিগ্রস্ত নয় এবং সেটাকেই আমাকে মেনে চলতে হবে।
যাকে নিয়ে আসা হয়েছে, যাকে এনে আমাদের এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে, আমি লড়াই করেছি, চারবার লড়াই করেছি, যে নির্বাচন হেরেছি একবার। তো আমাদের তো একটা ব্যাপার নয়, আমাদের ব্যাপারটা হলো এই যে আমরা সাধারণভাবে সমস্ত মানুষকে বাঁচাতে চাই, সমস্ত মানুষকে যেমন করেই হোক অস্তিত্বকে রক্ষা করে আমরা বাঁচাবো।
এবং এখনো পর্যন্ত আপনাদেরকে যেটুকু রসদ দিয়ে যেতে পারি যে আপনারা বলবেন কংগ্রেস সৎভাবে চালাচ্ছে এবং নিরপেক্ষভাবে চালাচ্ছে, মানুষকে মর্যাদা দিচ্ছে। আমার উপর দুটো বিষয় আছে, একটা জাতীয় কংগ্রেস এই বিষয়, আরেকটি হলো বর্তমান একটা পঞ্চায়েত যেটা হাওড়া জেলার মধ্যে একমাত্র কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত হচ্ছে।
আমি যে কথা শুনলাম, আপনি আমার পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা আমার অত্যন্ত প্রিয়, এবং যখন আলোচনা আপনারা করছিলেন তখন আমি বুঝতে পেরেছি যে তারা আসলে যে আলোচনাটা করছিলেন সে আলোচনাটা হচ্ছে যে আমাদের যে আলোচনাটা হচ্ছে যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে কোথায় কাকে কী নিয়ে আলোচনা হবে, তা সেটা হচ্ছে রাজনৈতিক বিশ্বাস নিয়ে, রাজনৈতিক চিন্তা নিয়ে, এবং সেই রাজনৈতিক চিন্তাকে আমরা ধ্বংস করার কাউকে চেষ্টা করি না, কিন্তু আমরা একটা চেষ্টা করি যে সাধারণ মানুষকে ধ্বংস করে আমাদের মানুষকে সক্রিয়ভাবে ধ্বংস করার চেষ্টা করছে।
সুতরাং এই দুটো বিষয়ের উপরে থাকার কারণে আজকে বিভিন্ন জায়গায় বিজেপি, সিপিএম, আইএসএফ, তৃণমূল সমস্ত রাজনৈতিক দল তারা তাদের প্ল্যাটফর্ম থেকে তাদের যে সংগ্রাম চালাচ্ছে, কিন্তু আমরা আমাদের জাতীয় কংগ্রেসকে সঠিক জায়গায় রাখতে পেরেছি বলে তাই আজকে আমাদের এই সার্থকতা। এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা। এবং আমাদের পূর্ব যে বক্তা বলে গেলেন, কি বললেন যে কংগ্রেস করাটা বর্তমানে যেমন কঠিন তেমনি সহজ।
তো সে যাই হোক, আমরা যে কথা বলতে চাইছি, আমরা বলছি আপনার হাতে যে চিন্তা আছে, ভাবনা আছে, সকলে আমরা চিন্তার সঙ্গে আছি।
কঠিনটা কি?
এই চিন্তাটা হলো এই, যেমন করেই হোক আমরা গ্রহণ করব এবং আমরা রক্তাক্ত রক্ত নিয়ে নয়, সাধারণভাবে লড়াই করব।
সেটা হলো যে এই মুহূর্তে যেখানে পশ্চিমবঙ্গে কংগ্রেসের বর্তমানে কোনো ক্ষমতা নেই, কর্মী আছে, নেতা নেত্রী আছে, বিভিন্নভাবে আর্থিক প্রলোভন এবং দুষ্কৃতিমূলক এবং বিভিন্ন রকম কাজকর্ম করছে, সেখানে আমাদের যে সততার মধ্যে চালানোটা অনেক কঠিন, কিন্তু আমরা জানি যে এই দৃঢ়তার সঙ্গে চালাতে পারবো।
এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আমি আপনাদের কাছে একটা কথা বলছি, আমি ইচ্ছা করে বলছিলাম না, যারা এখানে আজকে আলোচনাতে যে বিষয়ে আলোচনা কথা বলছেন, এটা জেনে রেখে দিন যে তাদের চিন্তা, সেই চিন্তাটা হচ্ছে যাকে নিয়ে আসা হয়েছে, যাকে এনে আমাদের এখানে প্রতিষ্ঠিত করা হয়েছে।
কারণ আমার কাছে একটি স্ট্যাটিস্টিক্স আছে যে পূর্বে যে সমস্ত প্রধানেরা ছিলেন কংগ্রেসের, তারা কিন্তু কেউ দুর্নীতিগ্রস্ত নয় এবং সেটাকেই আমাকে মেনে চলতে হবে।
আমি লড়াই করেছি, চারবার লড়াই করেছি, যে নির্বাচন হেরেছি একবার। তো আমাদের তো একটা ব্যাপার নয়, আমাদের ব্যাপারটা হলো এই যে আমরা সাধারণভাবে সমস্ত মানুষকে বাঁচাতে চাই, সমস্ত মানুষকে যেমন করেই হোক অস্তিত্বকে রক্ষা করে আমরা বাঁচাবো এবং মানুষকে বাঁচিয়ে তাদের এগিয়ে নিয়ে যাব।
এবং এখনো পর্যন্ত আপনাদেরকে যেটুকু রসদ দিয়ে যেতে পারি যে আপনারা বলবেন কংগ্রেস সৎভাবে চালাচ্ছে এবং নিরপেক্ষভাবে চালাচ্ছে, মানুষকে মর্যাদা দিচ্ছে। আরেকটা কথা বলবো যে আমাদের এই পঞ্চায়েতে যেভাবে আমরা কাজকর্ম করছি সেখানে দেখবেন যে আমরা প্রায় 50% এসে কাজ করছি বৃহত্তরভাবে।
আমরা এ কথাটা দায়িত্ব নিয়ে বলছি, যেমন শুনিয়ে দেখবেন, আমরা বলি আমাদের এখানে যারা আছেন, তারা যারা আছেন তারা প্রত্যেকে জানেন, একটা কথা জেনে রাখুন, তারা সকলেই লড়াই করতে চান, তারা বাঁচতে চান, তারা বাঁচতে চান।
আমি এখানে পঞ্চায়েতের বিষয় আনছি না, শুধু আপনাদের কাছে বোধগম্য করাতে চাইছি। তবে আমার কর্মীবৃন্দ এবং নেতৃত্ববৃন্দের কাছে একটাই আবেদন যে সরকারি যখন প্রকল্প, সেটা কোনো তৃণমূলের প্রকল্প নয়, সেটা কোনো বিজেপির প্রকল্প নয়, সেটা যে সরকার থেকে সেই সরকারের প্রকল্প এবং সেই সরকার।
তাই তারা আগামী দিনে আমরাও আমাদের রক্ত দিয়ে যেমন করেই হোক আমরা বাঁচাবো, বাঁচাবো, বাঁচাবো। এটাই হোক আমাদের একমাত্র ধর্ম। এর বাইরে আমরা অন্য কোনো চিন্তা করতে চাই না।